হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি makeup artist Payel Das. Welcome to my page Makeover by Payel Das makeup studio and academy. সেদিন ছিল 2 মার্চ আর আমার ব্রাইডাল লোকেশন ছিল সেদিন বর্ধমান। তাই আমরা ট্রেনে করে সকাল সকাল পৌঁছে গেছিলাম বর্ধমান। ট্রেনে কীরকম ভিড় সেটা তো দেখতেই পারছো। গিয়েই ফার্স্টে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তারপরে আমাদের হাতে যেহেতু অনেকটাই সময় ছিল, আমরা চলে গেছিলাম শ্রীলেদার্সে কিছু কেনাকাটা করতে। সুমিত ওর জন্য নিয়ে নিয়েছিল একটা ওয়ালেট আর একটা জুতো, আর আমিও আমার জন্য একটা জুতো পছন্দ হয়েছিল তো সেটা নিয়ে নিয়েছিলাম। মেয়েদের তো জামা জুতো এগুলোর প্রতি একটা আলাদাই লোভ, সেটা তো প্রত্যেক মেয়েই খুব ভালো করে জানো। তো যাই হোক, ওখান থেকে শপিং করে আমরা ব্রাইডের লোকেশনের জন্য বেরিয়ে পড়েছিলাম। ব্রাইডের ভেন্যু কিন্তু খুবই কাছে ছিল, কিন্তু রাস্তায় সেদিন এতটাই জ্যাম ছিল আমাদের বেশ খানিকটা লেগে গেছিলো ব্রাইডের ভেন্যুতে পৌঁছাতে। তারপরে গিয়ে ব্রাইডের ভেন্যুতে একটু ওয়েট করেছিলাম, তারপর ওখান থেকে লাঞ্চ করে ব্রাইডের বাড়ি পৌঁছে গেছিলাম ওকে রেডি করব বলে। আর আমার সেদিনের ব্রাইড ছিল কিন্তু টিচার, কিন্তু ও ভীষণ ভালো টিচার, ভীষণ ভালো মনের মানুষ। তো ওর কাছে জেনে নিয়েছিলাম ওর কেমন লুক চাই।
আচ্ছা বলো, কেমন সাজবে?
তুমি যেমন সাজাবে, আমার কোনো কিছু না, তোমার উপর পুরো ভরসা আছে। তুমি যেমন সাজাবে আমি সেরকমই সাজবো।
তাও মানে সফট না গর্জিয়াস?
হ্যাঁ, সফটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
সত্যি বলতে এত ভালো, এত মিষ্টি একটা ব্রাইড, পুরোটা সাজাতে সাজাতে আমরা প্রচুর গল্প করেছি। আর আমার তো ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে ওর সাথে কাজ করে। টিচার মানুষ হলেও কিন্তু ভীষণ রাগী নয়, ভীষণই মিশুকে। আমরা দুজনে প্রচুর গল্প করে কাজটা করেছি। আর এইটা ছিল ওর ফাইনাল লুক। এত সুন্দর লাগছিল, পুরো একটা লক্ষ্মী ঠাকুরের মতো ওকে দেখতে লাগছিল, তোমরা সেটা দেখতেই পারছো। আর ওর ফাইনাল লুকটাও তোমরা দেখে নাও। তো তোমরা যারা চাইছো তোমাদের স্পেশাল ডেতে এরকমই সফট সিম্পল এরকমই একটা স্কিন ফিনিশ মেকআপ পেতে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার 9064315418। এখানে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের স্পেশাল ডের জন্য আমাকে বুকিং করতে পারো। আর যারা চাইছো নিজেকে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হিসেবে গড়ে তুলতে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নেক্সট ব্রাইডাল মেকআপের ক্লাস স্টার্ট হচ্ছে সেপ্টেম্বর থেকে, তাই যারা যারা সিট বুকিং করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নাও। ভীষণ লিমিটেড সিট আমাদের থাকে।
টাকা দেখি, বলো কেমন লাগলো সেটা।
তো চলো জেনে নিই ব্রাইডের কেমন লাগলো।
খুব ভালো লাগলো, যেমনটা চেয়েছিলাম সেরকমই সাজিয়েছে। আমার কিছু রিকোয়ারমেন্টস ছিল না, কিন্তু পায়েল যেমন সাজিয়েছে আমার খুব ভালো লেগেছে।
Thank you. Satisfied তো?
হ্যাঁ, একদম।
এর চোখটা ডাউন করো, খোলো আস্তে।
তো তোমাদের এই লুকটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এরপরে আমি ব্রাইডের বৌদিকেও রেডি করেছিলাম, যেটার ক্লিপ আমি সেভাবে নিতে পারিনি কারণ আমাদের ভীষণ তাড়াহুড়ো ছিল, কারণ আমাকে আবার ট্রেন ধরতে হতো। তাই আর কি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তারপর তাড়াহুড়ো করে চলে এসেছিলাম স্টেশনে। এভাবেই কেটেছিল দিনটা। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই।